আসসালামু আলাইকুম। আজকে কিছু বিচক্ষণ চালাক লোকের গল্প করব। আমাদের আশেপাশে অনেক চালাক লোক আছে, দেখবেন যে তারা অনেক বিচক্ষণ। তাদের সাথে অল্প কিছুক্ষণ কথা বললেই আপনি তাদের প্রশংসা করতে বাধ্য। মানে এমন কোনো দিক নাই যে তারা বোঝে না। দুনিয়া, কাজ, সংসার, কিভাবে সঞ্চয় করতে হবে, কিভাবে আমার ভবিষ্যৎ কি হবে, কেউ যে সহজে ঢুকিয়ে দিবে এটা কিন্তু পারবে না তাদেরকে। তারা এতটাই বিচক্ষণ। কিন্তু এই সব চালাক লোকেরাই একটা জায়গায় গিয়ে একেবারেই অজ্ঞ। কেন বলছি এ কথা? কারণ তারা আসলে প্রকৃত চালাক নয়। একই কোম্পানিতে দেখবেন কাজ করছে, একই সাথে কাজ করছে, একজন মানুষ নামাজ পড়ছে, তার দিন পালন করছে, পাশাপাশি কাজ করছে, কিন্তু আরেকজন সেই বিচক্ষণ মানুষই একই কোম্পানিতে একই কাজ করছে, কিন্তু তার দিনের কোনো হেফাজত নাই। তাহলে দেখেন যে একজন দিন এবং দুনিয়া দুটাই ইনকাম করছে, একই সময় ডিউটি, একই টাইম ডিউটি, একই জায়গায় ডিউটি, আর একজন শুধু দুনিয়াটা ইনকাম করছে। এখন ওই মানুষ কি অজুহাত দিতে পারে যে আমার সুযোগ ছিল না? তাহলে চালাক কে? চালাক প্রকৃত অর্থে ওই ভাই যে একই কোম্পানিতে একই কাজ করার পরও সে দিন এবং দুনিয়া দুটাই করছে। আর দিন শেষে যারা শুধু দুনিয়াই করছে তারা কিন্তু আলটিমেট পরকালে ফেল, তাদের জন্য অবশিষ্ট কিছু থাকবে না। আর যেটা আমরা দুনিয়া ইনকাম করছি এটা কিন্তু আমরা নিতেও পারবো না। সো দুনিয়ার ক্ষেত্রে যতই চালাক হোক না কেন একটা মানুষ, যদি পরকালে তার চিন্তা না থাকে, কাজ না থাকে, প্রকৃত অর্থে সে মানুষ বুদ্ধিমান নয়। এই জন্য আল্লাহ রসুল বলছে যে সাহাবীদেরকে যে তোমরা কি জানো বুদ্ধিমান মানুষকে? তো সাহাবীরা বলছে যে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। তখন আল্লাহ রসুল বলছে সবচেয়ে বুদ্ধিমান মানুষ সেই যে দুনিয়াতে থাকতেই পরকালের পাথেয় জোগাড় করে, পরকালের জন্য কাজ করে, পরকালের জন্য আমল করে, সেই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান মানুষ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সালাম আলাইকুম।